সকাল, Amar Prottidin চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বানাবো ডিমের কারি। তবে রোজ যেভাবে ডিমের কারি বানাই সেভাবে নয়, একটু অন্যভাবে। আমার ছেলে এটির নাম দিয়েছে আন্ডে পে আন্ডা কারি। তো চলুন দেরি না করে দেখে নিই কীভাবে বানাবো আন্ডে পে আন্ডা কারি। আন্ডে পে আন্ডা কারি বানানোর জন্য প্রথমে তিনটি সেদ্ধ ডিম নিয়ে চাকুর সাহায্যে ডিমের ঘায়ে এইভাবে চিড়ে নিতে হবে। তা হয়ে গেছে। এরপর ওপর থেকে অল্প নুন আর হলুদ ছিটিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ডিমের গায়ে চিড়ে নেওয়া এই কারণেই যাতে খুব ভালোভাবে নুন হলুদ ডিমের ভেতর ঢুকে যায়। মাখানো হয়ে গেছে। এবার ডিমগুলি একটি অন্য পাত্রে সরিয়ে রেখে ওই পাত্রের মধ্যেই আবার তিনটি ডিম এক এক করে ভেঙে নেব। এরপর নিয়ে নেব আগে থেকে মিহি করে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তার উপর দিয়ে দেবো অল্প নুন। তারপর খুব ভালোভাবে এটি কাঁচা লঙ্কা আর পেঁয়াজের সাথে নুনটি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে ডিমের সাথে মিলিয়ে দেব। পেঁয়াজ কাঁচা লঙ্কার উপরে নুনটি এই কারণেই মাখালাম যাতে ডিমের মধ্যে নুনটি খুব ভালোভাবে গুলে যায়। ডিমের মধ্যে যদি নুন দেওয়া হয় তাহলে নুনটি খুব ভালোভাবে গলে না, কোথাও কোথাও দানা বেঁধে রয়ে যায়। এরপর গোলা হয়ে গেলে গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করে আগে থেকে নুন হলুদ মাখানো ডিমগুলি এক এক করে ভেজে নেব। বেশি ভাজবো না, অল্পখানি ভাজবো। এরপর ডিম ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যেই একটু ডিমের গোলা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো একটু সেদ্ধ করে ভেজে রাখা একটি ডিম। ওপর থেকে অল্প ডিমের গোলা দিয়ে ডিমটি পাল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে এক এক করে তিনটে ডিম ভেজে নেব একই পদ্ধতিতে। তিনটে ডিম ভাজা হয়ে গেলে আবার ওই কড়াইয়ের মধ্যেই অল্প সর্ষের তেল গরম করে তার মধ্যে দারচিনি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটি তেজপাত দিয়ে দেব। তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে আগে থেকে একসঙ্গে বেটে রাখা আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো মিক্স মশলা। এটি আমাদের এখানে পাওয়া যায়, যদি না পাওয়া যায় আপনারা জিরে ধনে গুঁড়ো দিলেও হবে। আমাদের এখানে এই মশলাটি জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ সব একসঙ্গে মিলিয়ে গুঁড়ো করে রাখা পাওয়া যায়। এরপর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ।
আর অল্পখানি চিনি। তারপর খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দেখুন তেল ছেড়ে গেছে। তেল ছাড়া হয়ে গেলে এরপর জল দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে কিছুক্ষণ ছেড়ে দেবো ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠলে তারপর দিয়ে দেবো এক এক করে ডিম। ব্যাস, এবার ফুটে উঠলে ওপর থেকে অল্প কারি পাতা কুচি, দুটি কাঁচা লঙ্কা চেরা আর অল্পখানি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে রেডি ডিমের আন্ডে পে আন্ডা কারি। এরপর এটি গরম ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন। তাহলে এই পর্যন্তই রাখি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন।